পাংচার হয়ে গেছিল, পাংচার হওয়ার পরে গাড়ি বাউলি গেছে, তারপরে আইল্যান্ডে লাগিয়ে পল্টি খেয়ে পড়ে গেছে।
আইল্যান্ডের সাথে লাগছে এটা।
চাকা ফাটার পরে, চাকা ফাটার পরে।
চাকা ফেটে গেছিল, এই জন্য লাগে। কোথা থেকে গাড়ি আসতেছিল এটা?
এটা হলো আপনার নওগাঁ সাভার দিকে আসছিল। আমি যাইতেছিলাম হলো আপনার এলেঙ্গা।
যাবে কোথায়?
কি ছিল?
আম।
আম ছিল। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসান।
হাসান, আচ্ছা ঠিক আছে।
ভাই, একটা ছবি 20 টাকা করে দিলে ভাই।
20 টাকা না, বেশি দিব।
আমার মনে হচ্ছে না যে আমি একটা স্টার।
আচ্ছা, আমার পিছনের বাম সাইডের চাকাটা।